হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে রান্না করব গরুর মাংস। অল্প পরিমাণে মাংস ছিল, 1 কেজিরও কম। আমি এখানে সবগুলো উপকরণ দিয়ে একসাথে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ, মরিচ, সম্পূর্ণ মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। মশলাগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে হাড্ডি, তেল চর্বি সহ মাংস ছিল। সম্পূর্ণ মাংস একখানে মিশিয়ে আমি রান্না করব। মাংসগুলো চুলাতে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। মাংসগুলো কষানোর উপর নির্ভর করবে তরকারির স্বাদ। মাংস কষানোর সময় যে পানিটা বের হবে সেটা দিয়ে মাংস কষানো হয়ে যাবে। মাংস কষানোর জন্য এক্সট্রা পানির প্রয়োজন হবে না। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কষানো প্রায় শেষের দিকে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জানি না এই ভিডিও থেকে আমি সামনে যেতে পারবো কিনা। যদি আপনাদের কারও ইউটিউবার কীভাবে হওয়া যায় এই সম্পর্কে যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমি যে ভিডিও দিই, এই ভিডিও থেকে আমি কি সফল হতে পারবো জানি না, পারবো কি না। আমি যতটুকু জানি, যেভাবে জানি সেভাবে করার চেষ্টা করি। যদি কারও এই সম্পর্কে ভালো তথ্য জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এই যে দেখুন, মাংসর বলক চলে এসেছে। আমি সুন্দর করে নেড়েও দিয়েছি। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। রান্নাটা প্রায় শেষের দিকে চলে এসেছে। আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, এটা আপনাদের সামনে তুলে ধরতে পারি নাই। এই যে দেখুন, মাংস রান্নাটা প্রায় শেষ। আমি অল্প অল্প ঝোল রেখে মাংসটা নামিয়ে নিলাম।